খালা, একটা লবণ দেন তো।
এই, তুমি রহিমের মেয়ে না?
জি চাচা।
এই রোদ্রের মধ্যে এত দূর সাইকেল চালায় কলেজে যাওয়ার কি দরকার আছে?
চাচা, কষ্ট না করলে কি কেষ্ট মিলবে?
ওই তোর সাইকেল আমার দৌড় দেখ কেডা পারে। রেড কেমনে খায় দেখ।
মা, দরজাটা বন্ধ করে দাও।
কি যুগ আইলো, এই রাত বিরাইতে মাইয়া মানুষ একা একা রাস্তায় বাইরে যেতেছে।
আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? আমি মিলি।
নদী ভাঙা এই গ্রামে শিক্ষার আলো ভালোভাবে না পৌঁছানোর কারণে আমাকে নানা কটু কথা শুনতে হয়। তাই আমি চাই না আমার পরবর্তী প্রজন্ম অন্ধকারে থাকুক।
অতে অজগর, সরেয়াতে আম।
সেন্সি জেনারেটর, এবার জ্বলবে আলো।